বহুদিন যাওয়া পড়েনি তোমার কাছে তুমি নিশ্চয়ই খুব রেগে মেগে আর কখনো কথাই বলবে না এমন প্রতিজ্ঞা নিয়ে বসে আছো আমিও ভেতরে ভেতরে বাড়ি পলাতক বালকের মতন খুব ভিত এতদিন পর কিভাবে তোমার সামনে দাঁড়াবো কেউ কি এমন নিষ্ঠুর পাষণ হয় এতটুকু খবরও দিতে নেই গভীর অভিমানে খুঁচি ফিরিয়ে নেবে মুখ বাกรুদ্ধ কষ্টে টলমল কো চোখ চুম্বকের মতো কাছে টেনে নে কোভির আলিঙ্গনে বিরহের নীল সুত কেটে উড়াবো চির মিলনের খুঁড়ে এরকম স্বপ্ন কত দিন বুকে জমা তবু আমার চাওয়ার হয়নি তোমার কাছে নিম গন্ধ হয়তো ভরিয়ে তুলেছে তোমার চারিপাশ চিরল পাতার ফাঁকে ফাঁকে ক্ষয়ের মতন ফুটেছে সুপারির বুটি বুটি ফুল জানালায় কৃষ্ণচূড়ার সবুজ পাতা পালক নাড়ছে হাওয়ায় মৃদুমতির জ্যোৎস্নায় ভেসে যাচ্ছে তোমার নির্জন বারান্দা মনে পড়ে একবার এরকম অপূর্ব জ্যোৎস্নার ছাদে খোলা আকাশের নিচে চাঁদ আকাশের মতো আমরাও মিশে গিয়েছিলাম সবুজ কভীর অরণ্যে স্মৃতি অবিরত নদীর ভাঙনের মতো বুকের কভীর ক্ষত থেকে ছড়ায় তোমারই হাহাকারের রক্ত তবু আমার যাওয়া হয় না তোমার কাছে তুমিই আমার ইসিত গন্তব্য কিন্তু আমার চলার পথে পথে পাহাড় সমান হিংস্র বাধা। কতিপয় জল্লাদের অশরীর মোহাম্মাদী বেগের প্রেতাত্তা গুলিস্তানের মোড়ে বিশাল কামান কচুক্ষেতের সামনে ভয়ঙ্কর ট্যাঙ্ক রাস্তায় রাস্তায় মেশিন গান উঁচিয়ে জলপাই রং টন ভয় বঙ্গোপসাগরে সপ্তম নৌবহর আকাশে উড়ছে বোমারু বিমান আমি কোন দিক দিয়ে তোমার কাছে যাব আমার পায় পায়ে বন্দুকের নল, পলাতক ছায়ের পেছনে গোয়েন্দার সার্চলাইট আমার নাওয়া খাওয়া ঘুম বিশ্রাম আশ্রয় এক অস্থির উত্তেজনায় সন্ত্রাস্ত তবু সমস্ত সন্ত্রাস উপেক্ষা করে প্রতিদিন পথে পথে মুহুর্মুহু মিছিলের ধ্বনি সমস্ত সশস্ত্র প্রতিরোধ গুহভেদ করে বারুদের বিস্ফোরণ অজানা আতঙ্কে কাঁপছে শহর বন্দর নগর প্রতিদিন গ্রেপ্তার হচ্ছে কেউ না কেউ বিদ্রোহী

骂我啊怀孕。Yeah,